এটা মানে সর্বস্তরের দেশবাসীর কাছে অত্যন্ত দুঃখজনক একটা কথা যে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, এই কথাগুলো যদি দেশদ্রোহী হয় তাহলে এর চেয়ে আর দুঃখের কথা কিছু হতে পারে না, খারাপ কথা হতে পারে না। মাননীয় ফিরহাদ হাকিম জেনে শুনে তিনি বন্দে মাতরম স্লোগানকে, যে স্লোগান দিয়ে দেশ একদিন আমাদের স্বাধীন হয়েছিল, এবং ভারত মাতার জয় আমরা করবই, হিন্দুস্তানের জয় আমরা করবই, যারা ভারতবাসী আমরা করবই, সেটাকে যদি কেউ বলে থাকেন, ফিরহাদ হাকিম সাহেব উনি বাংলার মন্ত্রী এবং উনি মেয়রও বটে, কলকাতার একজন উচ্চ আসনে বসে আছেন, তিনি ধরনের কথাটা যদি বলেন, আমার মনে হয় যে উস্কানিমূলক কথা সুখদেবপুরের মালদার যারা আছেন তারা বলেননি। আমার মনে হয় যে ফিরহাদ হাকিম সাহেব উনি সরাসরি উস্কানিমূলক বক্তব্য রাখছেন দেশের বিরুদ্ধে। তিনি দেশের বিরুদ্ধে বলেন, দেশ এ ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত তিনি কেন এই ধরনের কথাগুলোকে সাপোর্ট দিচ্ছেন এবং বলছেন।
তাহলে কি ফিরহাদ হাকিম কি দেশদ্রোহী হওয়ার কথা?
তা আমি মনে করি এই ধরনের কথাগুলোকে যারা সাপোর্ট করে তারা দেশদ্রোহী, তারা কখনো দেশের সমর্থক হতে পারে না, দেশের কখনো নাগরিক হতে পারে না। নাগরিক হয়ে কখনো দেশের বিরুদ্ধে কথা বলা যায় না। এটা আমি পারি না, ফিরহাদ হাকিম পারে না, কেউ পারে না।
মোহাম্মদ সেলিম নিজে বলছে যে সীমান্তে যে উত্তেজনা সেখানে তৃণমূল বিজেপি দায়ী, উভয়কে দুষছে। বাংলাদেশিদের কোনো দোষ নেই যারা এই ঘটনাগুলো?
না না, মোহাম্মদ সেলিমরা এরা তো সারা জীবন দেখেছি আমরা, বহুদিন রাজনীতির সঙ্গে যুক্ত আছি। মোহাম্মদ সেলিমরা এবং তার পূর্বসূরীরা সব সময় ওরা চিন্তা করে ভোট ব্যাংকের জন্য কথা বলা, রাজনীতি করা। বাংলার স্বার্থ ওদের কাছে নয়, ভারতবর্ষের স্বার্থ ওদের কাছে নয়, ওদের স্বার্থ হলো চীনের স্বার্থ। যেহেতু চীন এখানে পিছনে আছে, সেই জন্য চীনেরকে সমর্থন করার জন্য মোহাম্মদ সেলিমরা, সিপিএমরা বারবার এই ধরনের কথা বলে থাকে। আমরা দেশবাসী এবং বাংলার মানুষ সেই জন্য তাদেরকে শূন্য করে দিয়েছি। আমার দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচনেও এই মোহাম্মদ সেলিমরা আবার ডাবল শূন্য পেয়ে এখান থেকে বাংলা থেকে বিদায় হবে।
পরের প্রশ্ন।